এখন ইদানিং বাবু হওয়ার পর থেকে আমার আর রাতের ঘুম উড়ে গেছে। তো দেখো উঠতে অনেকটাই লেট হয়ে যায়, কোনো দিন 7:30টাও বেজে যায়, কোনো দিন 8টাও বেজে যায়। কেন বলো তো? বাবু হচ্ছে দিনের রাতের মধ্যে 3-4 বার ওঠে, উঠে জেগে জেগে কোলে নিয়ে নিয়ে বসে থাকতে হয়, তারপরে আবার খাইয়ে, তারপরে আবার কিছুক্ষণ পরে, কিছুক্ষণ পরে কি 2 ঘন্টা 1.5 ঘন্টা, কোনো কোনো দিন 3 ঘন্টাও কেটে যায়। তো তারপরে আমাকে আবার ঘুম পাড়িয়ে খাইয়ে তারপরে আবার মানে ওকে শোয়াতে হয়। আর যদি ভোর 4টের সময় ওঠে যেদিনকে, সেদিনকে শুতে শুতে প্রায় বাবুর সকালই হয়ে যায়, প্রায় 6টা বাজতে যায়, 5:30 বাজতে যায়। তো সেদিন তো আর আমার একদম ঘুমই হয় না। ভোরের ঘুমটাই হচ্ছে মেন ঘুম, কারণ ভোরবেলা না ঘুমালে না শরীরটা কেমন যেন লাগে। তারপরে সকালবেলা একটুখানি ঘুমিয়ে নিই, উঠতে উঠতে তোমার 8টা বা 7:30 এরকম বেজে যায়। তো দেখো উঠে এদিকটাতে একটু চলে আসলাম, এখন বাবু ঘুমাচ্ছে আর আমি এদিকটাতে একটু হাঁটতে আসলাম। আর এসে দেখছি মা এখন সকালবেলাকার রান্না তুলে দেবে। তো এদিকে দেখো এমনি এমনি কতগুলো সাদা ডাঁটা হয়েছে, সাদা ডাঁটা বলে এগুলোকে, আমরা কিনে খাই কিন্তু বাজার থেকে। আর এগুলো দেখো একা একাই কত সুন্দর হয়েছে। আমাদের এদিকে গঙ্গার সাইড তো চর এলাকা, তো মাটি খুব ভালো জানো তো, যে জিনিসই মানে বীজ পড়লে একাই হয়ে যায়, লাগাতে হয় না। এই আমাদের ঘরের পেছনে বেগুন গাছ বলো, লঙ্কা গাছ, পেঁপে গাছ, মানে যত রকমের শাকসবজি আছে এমনি এমনি একা একাই হয়ে যায়। আর এই দেখো এই ডাঁটাগুলো কিন্তু কেউ লাগায়ও নি, এমনি এমনি কোথা থেকে হয়তো বীজ টিজ পড়েছিল, একাই হয়ে গেছে। কত সুন্দর লাগছে না বলো তো, দেখেই মনে হচ্ছে টান দিয়ে তুলে নিই। আমাদের ওই বাড়িতে হলে থাকতোই না, কবেই আমি তুলে নিতাম বা অন্য কেউ তুলে নিত। আর এদিকে দেখো মা পাটকাঠি ভেঙে নিয়ে এই যে চললো রান্নাঘরে। এই যে সকাল।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে তোমার বুধবার, বুধবার না সরি, আজকে হচ্ছে শুক্রবার। তো শুক্রবার আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে আমার শ্বশুর বাড়ির থেকে আমার শ্বশুর শাশুড়ি মা, পিসি শাশুড়ি মা, তো সবাই আজ আসবে আর কি, পুচকুকে দেখতে আসবে আর গঙ্গা স্নান করতে আসবে। কারণ হসপিটালে যাওয়া আসা করেছে তো পিসি, আমার শাশুড়ি মা, তো গঙ্গা স্নান না করলে পুজো দেওয়া, সন্ধ্যা দেওয়া এগুলো তো দিতে পারবে না, তার জন্য আসবে গঙ্গা স্নান করতে আর পুচকুকে দেখেও যাবে। তো ও হচ্ছে আমার ছেলে হচ্ছে একটু আগে ওকে ঘুম পাড়িয়ে দিলাম, ও ঘুমাচ্ছে। আর আমি এই ফাঁকে মুখ টুক ধুয়ে মাথা টাথা আঁচড়ে নিয়েছি দেখো।
তো চলো দেখতে থাকো ভিডিওটা, আর সারাদিন কি হচ্ছে না হচ্ছে একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর আমার মেয়ে যত সম্ভব এখানে আছে, তো মেয়ে যত সম্ভব ওর ঠাম্মিরা আসলে ওদের সাথে চলে যাবে, মানে দুদিন থাকবে ওখানে গিয়ে আবার ওর বাবা এসে রেখে যাবে, মনে হয় যাবে। তো চলো সামনের দিকে যাই।
তোমাদেরকে প্রতিদিন ঠিক টাইম মতন ভিডিও দিতে পারছি না, তার জন্য সরি। কারণ কি বলো তো, তোমরা তো বুঝতেই পারছো আমি এখন টাইম মতন ভিডিও হয়তো দেওয়া হবে না, কারণ আমার এখন একদম ছোট্ট একটা বেবি আছে, তো ওকে দেখাশোনা করতে হয়, তারপরে আবার নিজের যত্ন তো খুব একটা নিই না। তোমরা নিজেরাই কমেন্ট করে বলো যে দিদিভাই তোমার সিজার হয়েছে, তুমি একটু নিজের যত্ন নাও। তো নিজের তো যত্ন নেওয়া সেরকমভাবে হচ্ছেই না, কারণ শরীর প্রচণ্ড আমার দুর্বল। আর আমার মানে পুচকু হওয়ার আগে আমার অনেক কিছু খেতে ইচ্ছা করতো এটা ওটা, কিন্তু পুচকু হওয়ার পর থেকে আমার একদম কোনো কিছুই খেতে ইচ্ছা করে না। মানে যাইনি, যদি ভাতও নিই তাও না, মানে অর্ধেক খাই আর অর্ধেক রেখে দিচ্ছি। আর ডিম ঠিম এগুলো তো মানে যা খাচ্ছি তাই মনে হচ্ছে বমি এসে যাচ্ছে, কেন এরকমটা হচ্ছে জানি না। তো এদিকে দেখো আমরা যেহেতু সবাই বারান্দাতে শুই, কারণ ঘরে প্রচণ্ড গরম আর ঘরে থাকার কোনো উপায়ই নেই, তাই বোন এই যে বারান্দায় বিছানাটা তুলে নিল। আর আমার ওই সাইডের বিছানাটা এখনও তোলা হয়নি, বাবু উঠলে পারে তারপরে তুলে আবার ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে আবার বিছানাটা পাতবো। আর এদিকে দেখো এই যে 5 টাকা দামের এক প্যাকেট মেরি বিস্কুট, এই বিস্কুটগুলো না একটু টেস্টটা কম আছে জানো তো। এই বিস্কুটই যেগুলো বড় প্যাকেট না সেইগুলো কিন্তু টেস্ট বেশ ভালো। তো কী করা যাবে, এটাই ছিল, এটাই এই যে মানে 7-8টা মতন মনে হয় বিস্কুট আছে এখানে, তো এই বিস্কুটটা এখন খেয়ে নিলাম। তারপরে বোন চলে এসেছে এই যে চাউমিন বানাবে জন্য, কারণ আমার মেয়ে চাউমিন খাবো চাউমিন খাবো করছিল সকালবেলায়। তো এই দেখো চাউমিনগুলো এখানে সেদ্ধ করে নিয়েছে, আর এমনই সেদ্ধ করেছে দেখো একটার গায়ের সাথে একটা লেগে আছে। এই চাউমিনটা রান্না করলেও কিন্তু ছাড়বে না। তো কি করা যাবে, হয়ে গেছে ওরকম। তো তবুও করেছিল, আমি বলেছিলাম অল্প হালকা ঝাল দিবি, দুটো একটা ঝাল দিবি আর দিয়ে তৈরি করবি ডিম দিয়ে, তো আমি একটুখানি খাবো। তো তার জন্য এই দেখো ও পুরো এক প্যাকেট চাউমিন করে ফেলেছে সবাই মিলে খাবো জন্য। তো ওদিকে ও চাউমিন করছে, আমি এদিকে এসে একটুখানি শুয়েছিলাম। শরীরটা প্রচণ্ড ক্লান্ত, কারণ বুঝতেই পারছো রাত দিন এখন কত যে রাত জাগতে হবে তার কোনো ঠিকানা নাই। তো তার জন্য এই যে একটুখানি ঘুমিয়েছিলাম, আর চোখ মুখের ভাব দেখে বুঝতেই পারছো। তো ঘুমিয়েছিলাম, বোন এসে ডাক দিল যে চাউমিন খাওয়ার কথা। প্রথমে ডেকেছিল, আমি বলেছিলাম পরে খাবো। তারপরে এখন প্রায় 10টা বাজতে গেল, এখন খাচ্ছি চাউমিন। তো কী করবো বলো, ঘুমিয়ে নিলাম একটুখানি। না ঘুমালে না শরীরটা একদমই ঠিকই হবে না, সারাদিন কেমন যেন ঝিমঝিম ঝিমঝিম লাগবে। এদিকে দেখো দুটো মাছ নিয়ে নিয়েছে মা, এগুলো হচ্ছে রুই না কাতলা বলে আমি ঠিক বুঝতে পারলাম না, জানি না। তো এই দেখো বোন এই মাছ দুটোকে এখন কাটবে, কারণ আজকে আমার শ্বশুরবাড়ির থেকে লোকজন আসবে, আমার পুচকুকে দেখতে আসবে আর গঙ্গায় স্নান করতে আসবে। আমার শ্বশুর বাড়ির থেকে আমার শ্বশুর মশাই তো মানে আমার পুচকুকে দেখেনি, তো আমার শ্বশুর মশাই দেখতে আসবে। আর আমার শাশুড়ি মা, পিসি শাশুড়ি মা যে হসপিটালে ছিল, তো তাদের তো গঙ্গা স্নান না করলে বাড়িতে পুজো সন্ধ্যা কিছুই তো দিতে পারবে না, তো তার জন্য ওরা গঙ্গা স্নান করতে আসবে, একবারে তিনজন মিলে আসবে। তো তার জন্য মা এই যেই মাছ নিল। সকালবেলায় একটুখানি চাউমিন খেয়ে নিয়েছিলাম। আর এখন দেখো এখানে রসুন ভেজেছে আর কালো জিরে ভেজেছে। কালো জিরে তো প্রতিদিনই বাটা খাই, কিন্তু আজকে এমনি কালো জিরে ভেজেছে আর রসুনটা ভেজেছে, যাতে এই যে ঠান্ডা লেগেছে বললাম আমার, তো ঠান্ডাটা একটু কমে, রসুন টসুন খেলে ঠান্ডা ব্যথা এগুলো তো কমে যায়। আর কালো জিরে খাওয়া তো খুবই ভালো, তোমরা সবাই জানো। তো এখানে আমি ভাত খেতে বসে পড়েছি, এখন আমি নিজেও খাবো আর অরিত্রীকেও আমি খাইয়ে দেবো। অরিত্রী কিন্তু আমার ভিডিওটা তুলে দিচ্ছে, তার জন্য ওকে তোমরা দেখতে পারলে না। তো এই দেখো আমার শাশুড়ি মা পিসিরা সবাই চলে এসছে। এখন তোমার 12টা বেজে গেছে। ওনারা এখন হাত মুখ ধুয়ে আগুন দিয়ে ছেঁকে তবেই গা ঘরে উঠবে। না হলে আমাদের বাড়িতে এটা, আমাদের বাড়িতে কি, যেই বাড়িতে এরম ছোট ছোট বাচ্চারা থাকে সেই বাড়িতে এরকম মেনে চুনেই চলতে হয়। তো এই দেখো প্রথমবার আমার শ্বশুর মশাই এই যে আমার পুচকুকে কোলে নিল। তো আজকে প্রথম দেখলো, হসপিটালে তো দেখেনি। আর এদিকে দেখো মা রান্না করছে আর আমি রান্নাঘরে এসে দাঁড়িয়ে আছি। এত পরিমাণে ঠান্ডা লেগেছে, মানে শ্বাসকষ্ট টাইপের হচ্ছে। আগাগোড়াই আমার একটু হাঁপানির টান আছে, ঠান্ডা লাগলে পারে খুব কষ্ট হয় নিঃশ্বাস নিতে, হাঁ করে নিঃশ্বাস নিতে হয়, তো কষ্ট হচ্ছে। আর এদিকে দেখো মা রান্না করবে, পাকা পেঁপেটা একটু পাকা পাকা হয়ে গেছে, ডাঁটা দিয়ে পেঁপে দিয়ে মানে আলু টালু দিয়ে একটা নিরামিষ তরকারি করবে, আর ওখানে এই যে মাছের ঝোল করবে আর ডাল করবে হয়তো। তো মাছগুলো এদিকে ভাজাও হয়ে গেছে। তো শ্বশুর মশাইরাই নিয়ে এসেছিলো ফুটি, তো চলো ওদেরকে একটু একটু করে ফুটি দিয়ে দিই।
নেন দিচ্ছি।
আমার কাছে দাঁড়াও দাঁড়াও, খাও খাও খাও, মুখ বাদায় খাও, নাকে ঢালছো।
এই যে 42-43 ডিগ্রি গরম পড়ছে, কোনো কোনো জায়গায় 50ও পড়ছে। তো এই যে এই গরমের ভেতরে মা এই যে বসে বসে রান্না করছে। রান্না তো করতেই হবে, রান্না না করলে আমরা খাবো কি?
তো বন্ধুরা দেখো এখন বাজে পুরো 12:30। আমি এইমাত্র গা মাথায় জল দিয়ে একটু স্নান করে আসলাম হালকা করে, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, মানে চোখ টেনে তুলতে পারছি না, নাকে জল আসছে খালি। কারণ হসপিটালে গা হাত পা ধোয়া হয়েছে, মোছা হয়েছে, ওখানে আর একরকম জল খেয়েছি, এখানে এসে একরকম জল খেয়েছি, সেদিনকে মাথা শ্যাম্পু করেছি, তারপরে আবার গরম, বারবার গা ঘামছি, গা মুছছি, এই করে করে ঠান্ডা লেগে গেছে। শরীরটা প্রচণ্ড দুর্বল, মানে ভাল লাগছে না কিচ্ছু, মানে কোনো যদি কেউ ভালো কথাও বলছে তাও মনে হচ্ছে মাথাটা পুরো গরম হয়ে যাচ্ছে। তো আমার শাশুড়ি মারা এসছে দেখলেই, তো ওনারা সব গঙ্গায় স্নান করতে গেল। আর আমি এখন আমার ছেলেকে তুলিয়ে একটুখানি গা হাত পা মুছিয়ে দেবো। ওকেও দুদিন ধরে ভালোভাবে স্নান করানো হচ্ছে, মা বললো আজকে স্নান করাতে হবে না, গা হাত পা একটু মুছিয়ে দিতে। তো চলো একটু গা হাত পাগুলো মুছিয়ে দিই, পরে তোমাদের সাথে আবার দেখা হবে। এই দেখো কি হয়েছে, তাকাও তাকাও এদিকে তাকাও, তোমার সোনাকে স্নান করিয়ে দিয়েছি, দিয়ে পাউডার জামা পরিয়ে দিয়েছি। ওদিকে কই দেখি তাকাও এদিকে, কাঁদলে হয় তাই।
বাবা গেছিলো কাজে মাঠে, মাঠের কাজের থেকে এই যে এখন বাড়ি আসলো, তোমার 1টা 1:30 বেজে গেছে। আর কে যেন বাবাকে আম খেতে দিয়েছে, তাই এই যে কেটলিতে করে আম নিয়ে এসছে। বাবারা বোধহয় এরকমই হয়। অরিত্রীর পাপাও যখন কাজে টাজে যায়, কোনো কিছু খেতে দিলে বাড়িতে নিয়ে আসে অরিত্রীর জন্য, যেমন লাড্ডু, পাউরুটি বা কলা এরকম কিছু দিলে পরে নিয়ে আসে। আর এদিকে আমি এই দেখো, ওরা আমার শাশুড়ি মারা গেছে গঙ্গায় স্নান করাতে, এই সুযোগে আমি এই যে একটুখানি খাইয়ে নিচ্ছি। ও উঠে পড়েছে, অনেকক্ষণই উঠেছে, তো এখন খিদে লেগে গেছে, ওকে খাইয়ে দিচ্ছি। বাবা এই যে এখানে বারান্দাতে ফ্যান চালিয়ে বসে আছে। তো চলো, এই যে মা এখন, আমার শাশুড়ি মারা সব চলে এসছে, মা এখন থালে থালে ভাতগুলো বেড়ে দিচ্ছে। আমাদের সাধারণ পরিবারে, সাধারণ ফ্যামিলিতে, আমার বাপের বাড়িতে যেটুকু সামর্থ্য হয়েছে, যা সামর্থ্য হয়েছে তাই রান্না করেছে আমার শ্বশুরবাড়িদের জন্য। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর তোমরা তো যারা আমার ভিডিও দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। অনেক কষ্ট করে ভিডিও করি, তোমরা যদি কমেন্ট, সাবস্ক্রাইব, লাইক যদি নাই করো তাহলে ভিডিও করার উৎসাহটা পাবো কোথা থেকে, তাই না? আর তোমরা এত ভালো ভালো কমেন্ট করছো, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের সবার কমেন্টের রিপ্লাই আমি দিতে পারি না, কারণ আমার এখন সম্ভব হয়ে ওঠে না। তবুও চেষ্টা করি সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার, কিন্তু তোমরা কিন্তু রাগ করো না যাদের কমেন্টের রিপ্লাই দিতে পারছি না, ঠিক আছে? আজ না পারলেও কালকে দেবো, কারণ এখন শরীরটা তো খুব একটা ভালো নেই যে সবসময় ফোন নিয়ে মানে পড়ে থাকতেও পারি না। এদিকে দেখো আলু দিয়ে, শুধুমাত্র আলু দিয়ে পাতলা করে একদম মাছের ঝোলটা করেছে। আর মাছের ঝোলটা খেতে সত্যি ভালো হয়েছিল, মশলা কম একদম, দেখতে পাচ্ছ পাতলা মাছের ঝোল। এগুলো কিন্তু খাওয়া ভীষণই ভালো, মানে আমার পক্ষে একদম, যেহেতু মশলা টশলা একদমই কম। ডাল আর নিরামিষ তরকারি আর পটল ভাজা করেছে। আর গাছ থেকে লেবু পাড়ার কথা মনেই ছিল না, পরে এই যে গাছ থেকে বোন একটা লেবু পারলো, লেবু পেড়ে ডালের সাথে পরে কেটে দেওয়া হয়েছিল। আর আমাদের এই গাছের লেবুগুলো ভীষণ সুন্দর সেন্ট, দূর থেকেও যদি কাটে তো মানে অনেক দূর থেকেও কাটলেও কাছে সেন্ট পাওয়া যায়, মানে এত ভালো। তো এই যে ওনারা খেতে বসে গেছেন, খেয়ে নিক, তারপরে আবার আসছি। এখন হচ্ছে বাড়ি চলে যাওয়ার পালা। অরিত্রীও যাবে ওর ঠাম্মিদের সাথে, মানে অনেক দিনই এসছে অরিত্রী এখানে। আমি যখন হসপিটালে ছিলাম, মানে আমার ছুটি হওয়ার 2-3 দিন আগে অরিত্রীর বাবা এখানে রেখে গেছিলো অরিত্রীকে। তো 6-7 দিন প্রায় হয়েই গেছে ও এখানে ছিল। তোমাদেরকে সেরকমভাবে দেখানো হয় না কেন বলো তো, আমার মেয়ে খালি গায়ে থাকে বেশিরভাগ, আর খালি গায়ে দেখানোটা তো উচিত না, তার জন্য দেখানো হয় না। তো এখন বাড়ি চলে যাচ্ছে, আবার একদিন পরে ওর বাবা এসে রেখে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা বন্ধুরা, বাই।